এতে নাই চেয়ার ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর, তুমি এটা হ্যাঁ বাবা কি কর্ম করবো? আমি তো কর্ম করতে পারি না এখন।
মধু, এই যে মধু, এই যে এই যে এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কাঁপানো অস্থির রিসেন্টলি Tiktok, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি Viral হওয়া আমজনতার দম ফাটানো মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন জীবনে ফেসবুক অ্যাকাউন্ট খোলাটাই সবচেয়ে বড় ভুল ছিল। তাই অস্থির বাঙালির এসব অত্যাচার সহ্য করতে হচ্ছে।
তো আমাদের এখানে শিশু নির্যাতনের একটা আইন আছে।
শিশু না মোটেও।
আপনি কিভাবে জানলেন?
আমি তো জানবই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরকম
একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি Viral হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
ভিডিওটি একটু লক্ষ্য করুন, এখন একটু লক্ষ্য করুন, এখন একটু লক্ষ্য করুন, এখন একটু লক্ষ্য করুন। কি সুন্দর না? এটা এডিটিং। এরকম এডিটিং এর ক্লাস প্রতিদিন আট টাকা তারাবির নামাজের পরে পুরো রমজান মাস জুড়ে নেওয়া হবে ইনশাআল্লাহ।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই দেখবেন এবছর ঈদের আপু ভাইয়াদের জন্য Viral হওয়া আকর্ষণীয় একটি ড্রেস, যেটা একজন কিনে দুজন পরতে পারবেন।
এটা নাকি পাঞ্জাবি গাইস, সাথে একটা ওড়না দিয়ে দিলে তো জামাই বউ দুজনেই একসাথে পড়তে পারতো। মানে কি এক যুগে আসলাম রে ভাই, কোনটা পাঞ্জাবি আর কোনটা থ্রি পিস লিখে না দিলে বোঝা বড় মুশকিল।
ভালো না হলে লিয়েন না। আমি কইতাছি কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন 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 আগুন।
دندن لي والطبل قد طبطبني طبطب طبطب طب طبطبني والسقف سق سق سقني والرقص قد طاب إلي.
চাপাবাজির ওপর কোনো পিএইচডি থাকলে সেটা তরমুজ ব্যবসায়ী থেকে শেখা উচিত। রমজানের শয়তানের সব দায়িত্ব যেন এই তরমুজ ব্যবসায়ীদের উপর দিয়ে দেয়। তারা কিনে এনে পিস হিসাবে আর বিক্রি করে কেজিতে।
কি মানুষ রে বাবা,
তুমি এত Viral হইছো কি লিগে? তোমার দি আমার ভিডিও ছেড়ে Viral হবে কত।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যা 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 করে, গায় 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 গায়।
এই মাইয়া এমন করে কেন ভাই? তারা কি সুন্দর করে কথা বলতে পারে না? এজন্যই মনে হয় ছোটবেলায় মুরব্বীরা বলতো, সঠিক সময় আপনার শিশুকে সঠিক টিকা দিন, নয়তো এই আপাদের মতো ঢং মারানি হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই প্রত্যেকটা মানুষ যারা আমাকে হ্যারাসমেন্ট করছেন, আমার ভিডিও পোস্ট করতেছেন, প্রত্যেকটা মানুষের নামে আমি মামলা দেবো ইনশাল্লাহ। আমি আজকে মুখ সরাসরি থানায় যাবো ইনশাল্লাহ।
রুকো যারা, সবার করো।
এবার ঠিক আছে গাইজ, হিসাব বরাবর। ভাইটি কথা দিয়ে কথা রেখেছেন, আর কথা দিয়ে কথা রাখা মানুষ মহৎ ব্যক্তির লক্ষণ। ভাইটিকে তাই গরম ডিমের এক বুক ভরা সমবেদনা জানাচ্ছি। ভালো থাকবেন।
আপনি বিড়ির নাম জানেন কেমতে? বিড়ি না খেলে আপনি জানেন কেমতে? হ্যাঁ, কি বিড়ি খান ভাই? ব্যঞ্জন না করলে।
গাইস, ওর বয়সে থাকতে আমি এক পায়ের জুতা অন্য পায়ে দিয়ে সারা বাড়ি হাঁটতাম, আর এই পিচ্চি তো দেখি মহাপণ্ডিত, মনে হয় আমারে সব বেচা দেবে।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
এইটা কি করলি ভাই তোরা? শেষমেশ বাথরুমের বালতিতে শরবত বানাই ফেললি। মানে দুনিয়া উল্টায় যাক, তা বাঁশবাগানে বসে ইফতার পার্টি করা লাগবে তাদের, আর ব্যাকগ্রাউন্ডে এই আরবিক মিউজিক মাস্ট থাকবে।
কি মানুষ রে বাবা।
এবার ঠিক আছে গাইজ, ছেলেরা মেয়েদের সুবিধার জন্য এর চেয়ে বড় আর কি ত্যাগ স্বীকার করতে পারে বলেন? তারপরও কিছু আপুরা বলবে ছেলেরা তাদের জন্য কিছু করে না। এখন আপনারাই তাদের বোঝানোর জন্য আর কি কি করা লাগবে।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
এই পুলিশ, এই পুলিশ যারা নিপীড়কদের ধরতে পারে না, ছিনতাইকারী ধরতে পারে না, মদ বাঁচাইতে পারে না, ওই পুলিশ এসে আমাদের মারছে। জামা কাপড় ছিঁড়ে ফেলছে মেয়েদের, রোজার মাসে মেয়েদের জামা কাপড় ছিঁড়ছে এই পুলিশ। এখন ওই, এবং খালি তাই না, আপনারা দেখবেন ওখানে পিটায় পিঠ লাল করে দিছে, রক্ত বাইর করে দিছে লাঠি দিয়ে পিটায় পিটায়।
তুমি মাইয়া হয়ে সিগারেট খাওয়ার স্বাধীনতা চাও, তো তোমাকে পুলিশ ধরে না মেরে কি আদর করবে? আরো দুইটা দিলে ভাল লাগতো, এমনিতে তো শরীরের পুষ্টির অভাব দেখা যাচ্ছে।
কেন এমন করেন কেন?
रुको जरा, सबर करो।
তেমন কিছু না গাইজ, রোজা রেখে বন্ধুরা সবাই সাগর পাড়ে ইফতার করতে গিয়েছিল, তারপর বাকিটা ইতিহাস হয়ে গিয়েছে। আফসোস, এখনো এইভাবে ইফতার করতে না পেরে জীবন যুদ্ধে এক ধাপ পিছিয়ে গিয়েছি।
করলে রিমান্ড আর মামলার সংখ্যা বাড়ে, পিছনে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে। কথা বলার অধিকার কি আমাদের আছে?
ঠিক আছে পলক ভাই, এতদিন তো অনেক চিল্লাইছেন, এবার একটু চুপ থাকেন, তারপর বুঝতে পারবেন কথা না বলে আর ইন্টারনেট ছাড়া থাকতে কত কষ্ট হয়। আমাদের তো অনেক জ্বালাইছেন, এবার বুঝেন ঠেলা।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
সব ভাইয়াই ফার্স্টে, সব সাইয়াই ফার্স্টে ভাইয়াই থাকে, টেনশনে কিছু না।
ओह यार, यार ये कितनी औसम है यार।
সব ভাইয়াই ফার্স্টে, সব সাইয়াই ফার্স্টে ভাইয়াই থাকে, টেনশনে কিছু না।
হ্যাঁ গাইজ, সব ছাইয়াই ফার্স্টে ভাইয়া থাকে, তাই কেউ ভাইয়া ডাকলে কষ্ট পাবেন না, লেগে থাকুন, একদিন না একদিন পটে যাবে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
এইটা কোনো কথা গাইজ? খাইলে খা, না খাইলে নাকি বউ লইয়া ঘুমা। কিন্তু আমার তো বউই নাই, এখন কি না ঘুমিয়ে সারা রাত কাটিয়ে দেব?
কিছু করার নেই, এটাই বাস্তব।
কুমিল্লার গুলো খুবই প্লেবয় হয়, তো বি কেয়ারফুল গাইস। বিয়ে করার জন্য I think best হবে খুলনার ছেলে, কারণ খুলনার ছেলেরা খুবই লয়াল হয় এন্ড আমার কাছে লয়াল হলে enough, looks doesn't matter.
Hello guys, খুলনার ছেলেদের জানাই ঈদ মোবারক। আপনাদের কপাল খুলে গেছে, তাই চেহারা যেরকমই হোক শুধু লয়াল হলেই সুন্দরী আপুমনিরা পটে যাবে, আর কোনো টেনশন নাই।
তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ।
আলাদিনের চেরাগে ঘষা মারলে কেন সবসময় পুরুষ দৈত্য বের হতো?
মেয়ে মানুষের রেডি হয়ে বের হতে দেরি হয়, এজন্য পুরুষ বের হয়।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।